Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি চলে গেছিলাম গড়িয়াহাটে হোলির কালেকশান নিয়ে। তো হোলির এইখানে দেখো দারুণ দারুণ কালেকশান আছে, সেগুলোই আজ তোমাদের সাথে এক্সপ্লোর করবো। আর কেমন কি দাম আছে সেগুলো তোমাদের দেখাবো সব। কিন্তু এইগুলো দেখো তোমাদের দেখাচ্ছি, এই টি শার্টগুলো কি সুন্দর সুন্দর রয়েছে, মাত্র 100 টাকা করে রয়েছে।
এইগুলো সবই 100।
প্রচুর এরকম প্রচুর টি শার্ট রয়েছে। চলো কালারফুল দেখতেই পাচ্ছ, হোলি হাই লেখা রয়েছে, হ্যাপি হোলি। তারপরে তোমরা বাংলাতেও যদি চাও বসন্ত উৎসব, এরকম হোলি উৎসব, এরকম কিন্তু টি শার্টগুলোতে লেখা রয়েছে দেখো। আর এদিকে খুব সুন্দর সুন্দর আবিরের রয়েছে।
কিরম দাম আছে এগুলো?
আর এই আবিরগুলো না কিন্তু একদম মাটি মাটি টাইপের যে আবিরগুলো পাওয়া যেত আগে, সেইটা নয়, একদম স্মুথ, খুব সুন্দর কিন্তু স্কিনে লাগবে, কিন্তু কোনো ক্ষতি হবে না।
30 টাকা প্যাকেট। ভালো লাগছে।
আর আমি তো তোমাদেরকে সাজেস্ট করব আবির দিয়েই তোমরা হোলি খেলো, আর রং ফং ইউজ করো না।
এগুলো 50 টাকা করে।
আর এখানে কিন্তু রঙও পাওয়া যাচ্ছে, যদি মনে করো তো তোমরা রং কিনবে সেটাও কিনতে পারো।
আর তেমনি সব আছেই।
এদিকে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু মুখোশগুলো রয়েছে, এগুলো কিন্তু 150 টাকা 200 টাকা করে দাম বলছিল, কিন্তু গড়িয়াহাটে যদি তোমরা চেনো তো একটু বার্গেনিং করেই কিনবে, প্রচণ্ড দাম বলে এরা, সেখানে তোমরা কিন্তু একটু ডিসকাউন্ট পেয়ে যাবে।
এই ফিচকিরিগুলো আলাদা আলাদা
আর একটু তোমরা যদি সুন্দরভাবে বার্গেনিং করতে পারো তাতে কিন্তু অনেকটা কমে পেয়ে যাবে।
যে কালার লেগেই যায়,
আর দেখ
ভালো হবে। এইগুলো কিরম দাম আছে? 180।
এখন আমি তোমাদেরকে যেই সাইডটা দেখাচ্ছি, এই সাইড ফুট ধরে যদি তোমরা এগিয়ে যাও বালিগঞ্জ স্টেশন পেয়ে যাচ্ছ। আর দেখো এখানে ছোটোদের টি শার্টগুলোও কিন্তু 100 টাকা করে, কি কিউট লাগছিলো দেখতে। এখানে কিন্তু প্রচুর প্রচুর টি শার্টগুলো রয়েছে, তোমরা কিন্তু চাইলে এই ধরনের টি শার্টগুলো নিতে পারো। প্রত্যেকটা দোকানেই কিন্তু ফিক্সড প্রাইস রয়েছে 100 টাকা, মানে দামটা ঠিক রেখেছে যে এই দোকানে 10 টাকা এখানে 20 টাকা যে কম হবে তা নয়, সবাই কিন্তু 100 টাকাতেই নিচ্ছে। তাই বলবো তোমরাও কিন্তু এই টি শার্টগুলো নিতে পারো। তো এইগুলো কিন্তু যে পুরো নতুন আছে আমার সেটা দেখে মনে হলো না, তো তোমরা কিন্তু নতুনও পেয়ে যেতে পারো, হয়তো নতুনগুলো একটু দাম বেশি হতে পারে। আর এইদিকে দেখো প্রচুর ফিচকারি, আবির, রং, কি সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। এইটা রয়েছে তোমরা গড়িয়াহাট মার্কেটের সামনে, মানে গড়িয়াহাট মার্কেটে ঢুকতে গেলে যে মুখটা, ওই সামনেটাই কিন্তু এই রকম দারুণ দারুণ কালেকশানগুলো দেখো, প্রত্যেকটা জিনিস কিন্তু ইউনিক রয়েছে। তো এইগুলো আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু এইগুলোর দাম না অনেকটা বেশি বলছিল, আমার শুনে যেন ঠিক লাগলো না। আর এমনি যেগুলো এই ফিচকারিগুলো, এইগুলো বলছিলো 250 টাকা, 300 টাকা, 150 টাকা এরকম দাম বলছিল। তো তোমরা কিন্তু বার্গেনিং করেই কিনবে, বারবার করে বলছি। আর এখন যেহেতু হোলি এসেই গেছে, তো হোলির জন্য কিন্তু ওরা আরও বেশি করে দাম বলছে, যত মানে কাছে চলে আসবে তত কিন্তু দামটা বেশি বলবে। তাই বলবো তোমরা তাড়াতাড়ি চলে এসো একটু বার্গেনিং করে কিংবা দেখো কালারফুল রং বেরঙের কিন্তু আবির রয়েছে, আর আবির তো মাখতে সত্যিই ভালো লাগে। আর এই বছরে একটা উৎসব, কার না ভালো লাগে না বলো? তো আমি তো বলবো সবাই খেলো, সবাই মিলেমিশে বা সাথে এনজয় করো।
আছে
হ্যাঁ, আর একটু সাবধানে খেলবে, এটাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, কারণ অনেক কিছু আমাদের ক্ষতি হয়ে যায়।
150, মানে অনেক ভ্যারাইটিস তো আছে, এই দেখো প্রচুর ভ্যারাইটিস রয়েছে,
তাই বলতে যদি তোমরা সাবধানে এবং মেনটেন্স করে যদি খেলতে পারো তো খেলো।
সব রকমই পেয়ে যাচ্ছে।
আর দেখো এখানে প্রচুর রঙের কালেকশান রয়েছে। তোমরা যারা ফিচকারি ইউজ করছো বাচ্চাদের জন্য অল্প রং কিনলে সেখান দিয়েও তোমরা কিন্তু অল্প অল্প তোমাদের রঙও দিয়ে দেবে, মানে 20 টাকা 30 টাকারও রং এখানে বিক্রি হচ্ছে। আর এখানে প্রত্যেকটা আবিরের দেখতে পাচ্ছ প্যাকেটগুলো 30 টাকা করেই বলছে। এই দিকটা দেখো আবির সিলিন্ডারগুলো পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু তোমরা হোলিতে বা ফটোশ্যুটের জন্য কিন্তু খুব ভালো কাজ দেয়।
আবির কিরম দাম আছে এই সিলিন্ডারগুলো?
তো এইগুলো তোমরা কিনতে পারো, একটু দেখে শুনেই কিনবে।
3800। কত রকম কালার হবে?
আর এগুলোর দামও অনেক বলছে, তোমরা বার্গেনিং করে কিনবে।
দুটো কালার।
আর এদিকে দেখো প্রচুর ছোটো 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 বড় ফিচকারিগুলো রয়েছে, ক্যাপগুলো রয়েছে, কি সুন্দর সুন্দর লাগছে।
এটা একটা কি কি কালার হবে?
আর সানগ্লাসগুলোও না খুব সুন্দর লাগছিলো আমার। এই হোলির আসলে পরেই যখন এই যে হোলির যে আগে যে শপিং করা হয় ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে।
বাবারে পড়ে যাচ্ছে তো।
বন্ধুরা তোমরা আসো, শপিং করো গড়িয়াহাটে বা তোমাদের লোকেশান অনুযায়ী তোমরা চুজ করে নিও। আর দেখতেই পাচ্ছ আমি একটা কিন্তু সানগ্লাস পরে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। হ্যাপি হোলি।